আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আমি মাহফুজ আলম চলে আসছি আপনাদের মাঝে আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা করব মূলত হচ্ছে মেজর নিয়ে। তো মেজরে কিভাবে বেশি বেশি আর্নিং করবেন সে বিষয় নিয়ে আলোচনা করব। তো যারা আমার টেলিগ্রাম চ্যানেলটা জয়েন করেননি অবশ্যই জয়েন করে নেবেন, কারণ কি এখানে টেলিগ্রামের পুজেল, তারপর হচ্ছে ভার্টাস, এরকম ভালো ভালো প্রজেক্টের লিঙ্ক শেয়ার করে থাকি। তো এখান থেকে আপনারা খুব সহজেই জয়েন্ট হতে পারবেন। সো দেখেন ক্যাটসের এগুলো পেমেন্ট পাইছি। সো যারা এখনও আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেননি অবশ্যই জয়েন্ট হয়ে যাবেন। তো চলুন মেজরে কিভাবে বেশি বেশি আর্নিং করবেন সেটা দেখিয়ে আসি। তো চলে আসলাম মেজরে। মেজরে আসার পর হচ্ছে আপনার টেকে বোনাস, প্রতিদিন একবার করে লগ ইন করলে আপনাকে লগ ইন বোনাস দিবে। সো আমরা বোনাসটা নিয়ে নিই। বোনাসটা নেওয়ার পরে হচ্ছে এখানে আর্ন লেখা আছে, আর্নে ক্লিক করবেন। আর্নে ক্লিক করার পরে হচ্ছে এখানে ফলো মেজর ইন টেলিগ্রাম, এখানে ক্লিক করবেন। Then check story, share, next post, then check task. আরেকটা হচ্ছে এটা টোন চ্যানেলস। তো টোন চ্যানেলে ক্লিক করবেন, সাবস্ক্রাইব করবেন, এই জায়গাতে বাইরে ক্লিক করবেন একবার, দেন হচ্ছে চেক করবেন, চেক সাবস্ক্রিপশান। সো এটি হয়ে গেল। উপর থেকে করবেন তিনটা, আর নিচে এগুলো যেগুলো আছে এগুলো সবগুলোই করে নেবেন। সেকেন্ড যেটা হচ্ছে আপনার গেম, এখানে টিপবেন গেমসে। গেমসে টিপার পরে হচ্ছে আপনার এই গেমসের চারটা আছে। তো এখানে আপনাকে প্রতিদিন পুজেলের অ্যান্সার দিলে আপনাকে পাঁচ হাজার করে মেজর পয়েন্ট দিবে। সো এখানে প্লে করবেন, প্লে করার পরে হচ্ছে এমনে চারটা কোড দিবেন, তারপরে এখানে চেক করলেই আপনি পেয়ে যাবেন। আমি আজকের পুজেলের অ্যান্সারটা অবশ্যই গ্রুপে দিয়ে দিব, ওখান থেকে কালেক্ট করে নেবেন। দেন হচ্ছে ব্যাকে আসবেন, হোল্ড, হোল্ড কয়েন। তো এখানে আপনার এই কয়েনের উপরে এক মিনিট চেপে ধরে রাখা লাগবে, এটা কিন্তু ছেড়ে দিলে হবে না, ঠিক আছে, বা ট্যাপ ট্যাপ করলে হবে না, বেশি চেপে ধরে রাখতে হবে এক মিনিট। দেন তারপরে যেটা আছে এটার উপর ক্লিক করবেন, এখানে স্পিন, তো এখানে ট্যাপ টু স্পিন লেখা আছে, এখানে একটা ক্লিক করবেন জাস্ট, এখানে ক্লিক করে একটু ওয়েট করবেন। তো এই যে দেখেন এক হাজার পয়েন্টস পেলাম। আর একটা আছে এখানে সোয়াপ, সোয়াপ করা লাগবে। তো এখন আমার টাইম শেষ হয়নি। আপনার এমনি এমনি এস কয়েনে আমরা যেমন মাইনিং করি আঙ্গুল রেখে, মানে লেফট রাইট লেফট রাইট এমন করবেন সবাই।
আর যদি পারেন তো কাউকে যদি ইনভাইট করতে চান, এই যে ইনভাইটের অপশান আছে, এখানে ক্লিক করবেন। এখান থেকে হচ্ছে আপনার এটা হচ্ছে ইনভাইটের কপির অপশান, এখানে ক্লিক করবেন, তাহলে কপি হয়ে যাবে। দেন কাউকে শেয়ার করবেন। তো এইভাবেই আপনারা বেশি বেশি মেজরে আর্ন করবেন। তো সবাইকে আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমার জন্য দোয়া করিয়েন। আসসালামু আলাইকুম সবাইকে।